একদম নদীর অথেন্টিক মাছ।
মারামারি দিবে আগে করাই ভালো।
না মারামারি করবো কাল
হ্যাঁ হ্যাঁ,
কি?
দার্জিলিং।
হানিফ ভাই কথা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সেই ভারতীয় বর্ডার থেকে বাংলাদেশি নৌকাগুলো চলে আসছে ছোটবেলা এই সকালবেলায়। ঘাস, মাছ, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে। ঘাস খাবে গরু, মাছ খাবে মানুষ, আর মাছ বিক্রি করা টাকা দিয়ে তার পরিবার খাবে। এইভাবে চলে পদ্মার জেলেদের জীবন কাহিনী। তো আমরা যদি একটু দেখি ওই পারে কিভাবে তারা কি করে, দেখা যাক কতটুকু দেখতে পাই আমরা। এই যে দেখুন, ওই পারে নৌকাগুলো এইভাবে মাছ ধরে তারা। এই যে আরেকটা নৌকা আসছে, সাথে ডিঙ্গি নৌকাও নিয়ে যাই, কখন কোনটা লাগে বোঝা মুশকিল।
নেবেন নাকি?
এই যে বাংলাদেশের জেলেরা ওই পার গিয়ে এইভাবে মাছটা শিকার করে আনে। আর কি কি মাছ আনে সেটা তো প্রতিদিন দেখেন, আজকেও দেখাবো ইনশাল্লাহ। এই যে ইলিশ শিকারের চেষ্টা করতেছে ওই পারেও, এরা সম্ভবত ইন্ডিয়ান লোক।
ওইখানে
ওই পারেও তো মাছ বেচা কেনা হচ্ছে দেখছি। এই যে দেখেন ভারতীয় হলদার পার্টি আসছে। আর এই যে বাউলি জাল দিয়ে এমন ভাবে মাছ শিকার করে আনে আমাদের দিকে। এই যে বাউলি জাল দেখেন, নৌকার সামনে বসে রয়েছে, স্রোতের অনুকূলে যাচ্ছে এবং এমনি এমনি তারা মাছটা শিকার করে আনে।
নৌকা মেলা নৌকা আসছে, মেলা মাছ, প্রচুর মাছ। দাম কম তো এই মাছেরই।
নাজিম ভাই দৌড়েছে।
না, আমি ওই যা নেবে আমি নেবো না, আমি যা নেবো ওই নেবে না।
নাজিম ভাই।
এই যে বাংলাদেশের যে ব্যাপারীগুলো আছে এবং সাধারণ মানুষ মাছ কেনার জন্য দৌড়াচ্ছে। নৌকা আসলো একটু আগে, এই নৌকার পিছনে দুইটা নৌকা ওপার থেকে যাত্রা করছে। দেখি আমাদের পরিচিত মানুষ কিনা, কারণ এদের থেকে প্রতিদিন আমরা মাছ কিনি। কি রিস্কে তারা আসে চিন্তা করেন। পুরুষের জীবনটা যেন একটা যুদ্ধময়। প্রচুর কাশিও পারে, এই কাশির নিচে বেসিক্যালি মাছগুলো থাকে। এই যে এই চ্যাংড়াকে চিনি আমি, এই চ্যাংড়া থেকে মাছ কিনি আমরা প্রতিনিয়ত। লাল গেঞ্জি। দেখি এরা আজকে কি মাছ নিয়ে আসে। সীমানার কাটাতার বা বর্ডারের কোনো চিন্তা ছাড়াই, পাসপোর্ট ভিসা ছাড়াই দুটো বক চলে আসছে বাংলাদেশে উড়ে। মানুষের জীবনটাও যদি বকের মতো হতো তাহলে কত না ভালো হতো। হ্যাঁ, ওপাশের যে নৌকাগুলো দেখলেন, এ পাশে চলে আসছে। পানি আজকে অনেক কমে গেছে, এই যে দেখুন পানি একদম নিচে নেমে গেছে। আজকে কতগুলো মাছ পাইছো ভাই? আজকে কতগুলো মাছ পাইছেন? 8-10 কেজি, মাশাআল্লাহ। এখানে বসছে ভ্রাম্যমান একটা বাজার। বাচ্চাটাও দেখতে আসছে মাছ নাকি? বাচ্চাটারও মাছ দেখার ইচ্ছা। চলুন কি মাছ তারা ধরছে। কি সুফল ভাই, সুফল ভাই,
নিচে এখন সকালবেলা হাত দিছে।
পাকা হবে 1.5 কেজি হয়েছে।
আরে ভাই দেখেন তো 60 কেজি কত আছে?
ভিন্ন ভিন্ন সাইজের মাছ, ভিন্ন ভিন্ন শ্রেণীর মাছ। এই যে এই নৌকাটা দেখলেন একটু আগে লাল গেঞ্জি, সেই আসতেছিল। এখন আস্তে আস্তে সবাই চলে আসবে ধীরে ধীরে।
চ্যাং নেবো না গে? ওইটা গেছিল ভাই চ্যাং শুরুতে।
প্রচুর মাছ।
সব আপনার ভাই।
দামে দরে হলো না এদের সাথে, তাই চলে যাচ্ছে। ও বলছে 150, এরা বলছে 300। এখন সব নৌকা চলে আসবে ধীরে ধীরে। প্রতিদিনকার মতো সকালের চিত্রটা এখানকার পাল একই রকম। একজন আন্টি পানি নিতে আসছে নদী থেকে। এই নদীর পানি দিয়ে নাকি রান্না করলে ভাতের স্বাদ বাড়ে বা ফ্রেশ হয় ইত্যাদি ইত্যাদি ব্যাপার স্যাপার আছে। তো এই ব্যাপারটা আমার কাছে একটু অদ্ভুত লাগে যে কীভাবে এটা সম্ভব যে নদীর পানি দিয়ে রান্না করলে অন্য কিছু হবে। কিন্তু এখানকার মানুষের প্রবল বিশ্বাস এটা হয়।
বেটা শোন, যা আছে বেলে গড়ান 550 করলো।
এই
ওর পরে বাপার পর তুই বললি চাচা না বা
কুচিয়া
বাইলে কিনতে হবে, বাইরে দেখো।
দেখছি আমি দেখেছি, আমি তো না তুমি না দেখে বলে নি। আচ্ছা আর 10টা বাড়াই দেবো বাপ বাপি তো সব ওটা তো দাম দেন, তোমার খরচা দামই দেন না। 60 টাকা দিয়েছে।
আমাকে তুলে ওটো করে
কিলো ভাই
বেলিগালা কি সুন্দর।
সেই বাইলি। হ্যাঁ, এখন এত বড় বড় বাইলি প্রতিদিন কিভাবে ধরা পড়ছে?
হ্যাঁ সেই তো বলছি, কিন্তু এর আগে তো হয়নি।
না, এর আগে হয়নি, কয়েকদিন আগেই তো হয়নি।
না
কয়েকদিন আগেই হয়েছে। এত বড় বেলে আমি বের হয়
হ্যাঁ, হানিফ ভাইয়ের আবার আরো বড় বাইলি হয়, ও কিভাবে ধরে নাকি?
সবার একই
আপনাদের ওপারে কি জায়গা ভাগ করা আছে যে এই জায়গায় মাছ যে যে কোনো জায়গায় মারতে পারে?
না, গাদা কখন
আরে এবার দেখছি আরো বড় বড় বাইলি।
ওই হাঁটে বেড়াতে বেড়াতে ঢুকে যায়, বুঝতে পারলেন?
হুম,
আমরা যখন হাঁটে বেড়াতে এক জায়গাতে গুছাই, তো হাঁটে বেড়াতে বেড়াতে তো এক
ছোট দেন ভাই,
নদীর হরেক রকম মাছ।
জায়গাতে তো তার হয়ে গেল।
হাজারটা দেন ভাই, এত ছোট দিলে হয়
এটা বড় বাইম।
ভাই। ভিডিও হয়েছে আছে কি দেখেন ভাই, এখানে 2.5 কেজি।
হ্যাঁ তার মানে 4 কেজি 300 পাকা।
হ্যাঁ ভাই।
এরকম মাছ হলে এত ভালো লাগে মাথায় যে ট্যাংরা ম্যাংরা মাছ
হ্যাঁ তাই তো। তোমার ভালো লাগে। মাছের সাইজ
কুড়াইতে পুঁটি পাটনা চালনা পুঁটি
ইয়াটিয়া মারি আবার না পাইলে তুমি খাই বেটা মেহমান আমি চলে যাবো।
একটু বোয়ালের বাচ্চা,
কেমন
মাছের সাইজ নদীর
চিংড়িগুলোও সুন্দর আজকে।
এই বাইন একদম নদীর অথেন্টিক মাছ। হাই হাই, আমার ভয় করে। একদম বাইনের সাইজ দেখুন।
হানিফ ভাইয়েরও হবে 3 কেজি, আল্লাহ দিলে। ভাইয়া 700। তুললেন সব তুললেন।
আস্তে আস্তে নৌকা ঘাটে ভেড়া শুরু হয়েছে, সব ধরনের নৌকা চলে আসছে। সেখানে ঘাস নিয়ে আসছে তারা গরু ছাগলের জন্য, সাথে মাছের ককশিটও আছে, এদের ভিতরে মাছ আছে। এই যে এদের কাছে ইলিশ আছে, ইলিশের পার্টি এরা। ইলিশ পাইছে একজন ব্যক্তি জাটকা, প্রচুর জাটকা পাইছে। এখন জাটকা হচ্ছে অনেক বেশি। কি অবস্থা ভাই, মাছ কেমন পাইছেন? আলহামদুলিল্লাহ। হানিফ ভাইয়ের মাছ দেখার জন্য আমরা সবাই বসে রয়েছি।
ঢাল দিলেন ভাই।
হ্যাঁ দেখেন পিয়ারুল ভাই,
নাইস ফিশ।
সবচেয়ে বেশি
ও ভাই,
ওই যে বাঁশপাতা পিওলি,
হ্যাঁ হ্যাঁ
এগুলো ছশোই নেবো ভাই, যা বলবো ওইটি মুখের কথা ফাইনাল।
এগুলি কিন্তু ছশোই নেবো ভাই। পরে হাতে বলবেন যে ভাই না একটা খারাপ দেখাবে
তো ঢালেন না, মারামারি দিবে আগে করাই ভালো।
না, মারামারি করবো।
হ্যাঁ হ্যাঁ,
কাল
কি তাই না?
হানিফ ভাইয়ের কথাবার্তা ক্লিয়ার, যা হবে আগে।
যা হবে আগে, তাই যে ভাই
বুকে জ্বরে ধরার পরে আবার ফেলে দিব না, যা হবে আগে।
না।
নাজিম ভাই বলছে এই
এই আপনি এগুলো বাঁচেন, ওই বাঁশপাতা আর পিওলি কটা দিবেন ওখানে দেন।
আপনি আমাকে তুললেন না, কি যন্ত্রণা। চাচা নেমে এসো, নেমে এসো।
মা একটু দেখি, মা একটু হটো, মা একটু হটো।
ইলিশ মারেন নেজ।
ভাই প্রথম ভাড়াতেই বাইরে ভেঙে গেল।
একটু নেমে এসো।
বাঁশপাতা পাওয়া শুরু হয়েছে, এখন রেগুলার সম্ভবত বাঁশপাতা হবে।
চল ভাই, গাটা তুললে
ভাই সব মাছই হবে ভাই, নদীর সব মাছই আছে, কোন মাছ নাই, সব মাছই আছে ভাই নদীর।
কিন্তু মাছ ভাই মানুষ মারে নেই, ছোট ছোট মাছ, যার পরে আর মাছ পাওয়া যায় না। বাচ্চা মাছগুলো যখন ধরে নেয়, দেখেন যে শীতকালে মানুষ খুব কম মাছ পায়।
আমি ভাই বাঁধ ফেললেন তো
পরে বলবে যে
বুঝতে তো পারছেন বড় ভাই মানুষ।
সাইকেল চাচা হাত দিয়ে যখন ধরবা ঘুম সেটা এর পিছনে।
না, আপনাদের অনেক ঝুঁকি নিয়ে মাছ মারতে হয় তো,
চলো।
ঝুঁকি তো ভাই, কত রিস্ক
বিষয়টা আমি আজকে বুঝলাম এই চাচার থেকে।
কারণ গোটাটাই ভারতীয় আর্মিদের রিস্কে মাছটা মারা লাগে আপনাদের, ফাঁকি দিয়ে ফাঁকি দিয়ে।
বিএসএফ এর ভাই। এটা হানিফ বললাম না যে বিএসএফ আইছি।
আবার মনে করতাম যে এই পারি মনে হয়।
তো এই ছিল আজকের আমাদের হানিফ ভাইয়ের শেষ মাছের নৌকা। এরপরে হয়তো বা কেউ কেউ আসবে, তো ওগুলো দেখানোর মতো না। এরা হচ্ছে বড় বড় পার্টি মাছ ধরার। চলুন যে আজকের মতো এখানে শেষ করি। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ ভাই।